গুড মর্নিং বন্ধুরা। তো আমি আর ছেলে যাচ্ছি এখন কচুরি কিনতে। ছেলের কচুরি খেতে ইচ্ছা করেছে, তো অনেক দিন ধরেই বলছে ও কচুরি খাবে কচুরি খাবে। তো চলো দেখতে থাকো। তো আমি আর ছেলে চলে এলাম। দেখো এবার কচুরিটা নেব। এটা হচ্ছে টেকনিক্যাল যেতে আমাদের আসানসোলের টেকনিক্যাল মাঠ, তার পাশে এই কাকুটা কচুরি খুব সুন্দর বানায়, সেজন্য ছেলে কোনোদিনও খায়নি এখানকার কচুরি, ও ফার্স্ট টাইম খাচ্ছে। তো আমি খেয়েছি দুবার, তো খুব ভালো লেগেছে কচুরিটা খেয়ে। তো তরকারিটা ভীষণ সুন্দর করে। তো এই ভাইটা হাসছে আর বলছে তোমরা কি ভিডিও বানাও? বলছে হ্যাঁ। তো চ্যানেলটার নাম বলো, আমিও দেখ। তো এই দেখো কচুরি নেওয়া হয়ে গেছে, এবার চলো বাড়ি যাই।
তো কচুরিটা নেওয়া হয়ে গেছে, পয়সাটা নিচ্ছে। ছেলেকে বলছি গুনে দেখ ঠিকঠাক গুনতে পারিস কি না। তো যাই হোক ও ঠিকই গুনেছিল। আর কচুরির কথা অনেক দিন ধরেই বলছে মা আমি কচুরি খাবো, তো প্রায় 1-1.5 মাস ধরে বলছে আমি কেনা কচুরি খাবো, বাড়ির না কেনা কচুরি খাবো। তো যাই হোক এটা ওটা করতে করতে দেওয়া হয়নি। তো দুদিন স্কুল যায়নি বলে আমি তো ভাবলাম আজকে কিনেই দিই, খা।
কেমন খেতে? ভালো? খুশি? কবে থেকে বলছিলিস খাবো খাবো খাবো, স্কুল থেকে আর কেনা হয় না, দেওয়াও হয় না সকালে। আস্তে আস্তে ভালো করে চিবিয়ে চিবিয়ে খাবে। তো আমি ভাত খেয়ে নিয়েছি, আমি আর কিছু খাবো না। ও একটা চারটে নিয়ে এসেছি, একটাই খাবো, একটু পরে খাচ্ছি, ও খাওয়া হোক। তারপরে আজকে রোদ উঠেছে, খুব ভালো লাগছে। সবগুলো কেচেছি আর কিছু কিছু সব জমিয়ে রেখেছিলাম, শুকায়নি। এই দেখো ছাদ ভোর জামা কাপড়, সবার বাড়িতেই তাই। কয়েকদিন ধরে এরকম বৃষ্টি লেগে থাকলে কিভাবে সব কাচাকুচি করবে বলো, প্রত্যেকটা বাড়িতেই তাই। তো অনুপমও চলে গেছে ডিউটি, মর্নিং ছিল, মর্নিংয়ে গেছে। তো রাত দুপুরবেলা বিশেষ কিছুই করবো না, ডিম ডাল আর একবারে মানে ভাতের মধ্যে সব ডিম আলু সেদ্ধ ডাল সেদ্ধ সব একসাথেই করব। আর রাতের বেলায় দেখি কি করা যায়, চলো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো বন্ধুরা ওখানে মা জল ভরছে, তোমরা দেখে তো কচুরি নিয়ে এসেছিলো মা, আমি গেছিলাম। আজকে স্কুলে যাইনি, কারণ স্কুলে সেরকম কিছু হচ্ছে না, বন্ধুদের খবর নিয়েছি তাই যাইনি আজকে। আজকে বাড়িতে পড়বো, এখন পড়তে বসবো।
এই চালটা ধুচ্ছি এখন, চালটা ধুয়ে বসিয়ে দেবো। ডিম সেদ্ধ বললাম তো তোমাদের, ডিম আলু সেদ্ধ ডাল সেদ্ধ।
ব্যাস আজকের এই আমাদের দুপুরবেলার মেনু। আর একটু ভাজা করে দেবো, আর জলটা ভরে নিই এখন, তারপরে স্নান ধান করে পুজো আছে, পুজো টুজো করে তারপরে আবার ফিরে আসছি।
তো দেখো চিকেন কিনে নিয়েও চলে এসেছি, একটু চিলি চিকেন বানাবো আর চিকেন পোড়াবো, মানে tandoori চিকেন যাই বলো। তো Micro oven তো নেই আমার, তো গ্যাসে একটুখানি পুড়িয়েছি। তো ছেলের আবদার যে মা একটুখানি আমাকে চিকেন পুড়িয়ে দাও, আমার কবে ঠান্ডা লেগেছে তো তাই মানে হাঁপাচ্ছি, মানে সর্দি লেগে গেছে, খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য ভয়েস রেকর্ড দিতে একটু অসুবিধা হচ্ছে। তো যাই হোক, এটা তো আমার কাজ, আমাকে তো করতেই হবে। যেভাবে সকাল থেকে গৃহিণীদের যেভাবে কাজ করতে হয়, হাউস ওয়াইফদের যা যা কাজ, তেমনি আমি এটাকেও মনে করি এটা আমার কাজ। তো এই দেখো এখানে আদা রসুনটাকে একটুখানি বেটে নিচ্ছি। তো মিক্সিতে আমি করে নিতে পারতাম, তো দেখছি অল্প একটুখানি চিলি চিকেন বানাবো, আবার এটা মিক্সি কাপ এ করবো, তো এখানে শিলনোড়া যখন আছেই, তো আমি একটুখানি শিলনোড়াতেই বেটে নিলাম। তো এই দেখো এই স্টিকগুলো সেদিন আমি কিনে নিয়ে এসেছি চিকেন কেনার সময়। তো সাইকেলের যে স্পোকগুলো থাকে না, সেইগুলো দিয়েই আমি এগুলো বানাচ্ছি। এক একটা এইগুলো স্পোকগুলো নিয়েছে তোমার 4 টাকা করে। এই দেখো এবার একটা একটা করে সব গেঁথে নেবো এখানে। তো আমি এখানে ক্যাপসিকাম টমেটো সব দিতে পারতাম, তো ছেলে বললো না ওগুলো দেবে না, আমি খাবো না। তো যেহেতু স্পেশালি ওর জন্যই হচ্ছে, তো যাই হোক দিইনি আমি ওইসব। তো এই দেখো খুব সুন্দর করে পোড়ানো হবে। গলাটা ধরে ধরে যাচ্ছে, খুবই ঠান্ডা লেগেছে, যা ঠান্ডা পড়েছে আসানসোলে। আর ডিসপেন দিয়ে গার্গিল করছি, ভেপার নেওয়া হয়নি এখনও, খালি গার্গিলই করছি। তো তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কমেন্ট করো। আর তোমাদের একটাই রিকোয়েস্ট, আমার পাশে থেকো, আর আমাকে যদি ভালো লেগে থাকে ভিডিও তো অবশ্যই একটা Like দিও আর সাপোর্ট করো আমাকে। তো ভিডিওর যে ভয়েস রেকর্ড দিচ্ছিলাম, এটা দিতে দিতে না একদম আমার ফুল হয়ে গেছে, পুরো অনেক ভিডিও জমে গেছে। তো যেহেতু এটা 5G phone নয়, সেই জন্য আমার একটু প্রবলেমই হয়। তো কিছু কিছু ভিডিও না এখান থেকে আমার ডিলিট হয়ে গেছে, সেই জন্য একটু ভয়েস রেকর্ডগুলো না এদিক ওদিক হয়ে গেছে। তো প্লিজ তোমাদের কাছে রিকোয়েস্ট, একটুখানি অ্যাডজাস্ট করে নিও। তো চলো এখানে আমি রাখছি ভিডিওটি। তো যদি আমার ভয়েস রেকর্ড শুনতে কারোর অসুবিধা হয় প্লিজ একটু অ্যাডজাস্ট করে নিও। যে আমার ঠান্ডা লেগেছে তো ওই জন্য এক এক সময় ঘ্যাস ঘ্যাস করছে গলাটা, আর গলাটা শুকিয়ে আসছে খালি, তার মানে প্রচণ্ড ঠান্ডা লাগবে, আরও ঠান্ডা লাগবে, এখনও কিছুই না, কালকের থেকে গলাটা ধরেছে আমার। তো এই দেখো সব মোছামুছিও হয়ে গেছে, তো সব কিছুই পরিষ্কারও হয়ে গেছে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো একটা Like দিও, আর আমার চ্যানেলটির পাশে থেকো। আর নতুন ভিডিওর সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। তো টাটা, বাই বাই।